নমস্কার, the report এ স্বাগত। দু হাজার কুড়ি সালের মার্চ মাসের পর থেকে মানুষকে এক নতুন জীবনধারায় চলতে বাধ্য করেছে অদৃশ্য শত্রু। Lockdown, containment zone, mask, sanitizer, unlock phase, কতই না নতুন নতুন জিনিস অনুসরণ করতে মানুষ বাধ্য হয়েছে শুধুমাত্র সুস্থ থাকার জন্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে আবারও সমস্ত কিছু স্বাভাবিক হলেও তবে পুরোপুরিভাবে দমন করা যায়নি করোনা ভাইরাসকে। তাই তো চলতি বছরের প্রথম থেকে দেশ জুড়ে ক্রমশ ভয় ধরাচ্ছে কোভিড নাইন্টিনের গ্রাফ। যেভাবে প্রতিদিন সংক্রমিতের সংখ্যা বাড়ছে, তাতে আবারও লকডাউনের সিদ্ধান্ত নেবে না তো প্রশাসন, উঠছেই প্রশ্ন। দু হাজার পঁচিশ সালের মধ্যবর্তী সময় দাঁড়িয়ে ভারতবর্ষে করোনার গ্রাফ ঊর্ধ্বমুখী। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় গোটা দেশ জুড়ে নতুন করে করোনায় আক্রান্তের সংখ্যা দুশো তিন জন, অ্যাক্টিভ করোনা আক্রান্তের সংখ্যা তিন হাজার নশো একষট্টি, মৃতের সংখ্যা বত্রিশ। কোন রাজ্যে কত করোনা অ্যাক্টিভ কেস রয়েছে সেই দিকে এবার নজর দেব। অন্ধ্রপ্রদেশে তিরিশ, দিল্লিতে চারশো তিরাশি, গুজরাটে তিনশো আটত্রিশ, কর্ণাটকে দুশো তিপ্পান্ন, কেরলে এক হাজার চারশো পঁয়ত্রিশ, মহারাষ্ট্রে পাঁচশো ছজন, রাজস্থানে উনসত্তর, তামিলনাড়ুতে একশো উননব্বই, উত্তরপ্রদেশে একশো সাতান্ন এবং পশ্চিমবঙ্গে তিনশো একত্রিশ জন। এক ধাক্কায় বাংলায় করোনায় আক্রান্তের সংখ্যা বাড়লেও তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে তা বলতে নারাজ চিকিৎসকেরা। উপরন্তু চিকিৎসকেরা জানাচ্ছেন, কোভিড নাইন্টিনের নয়া ভ্যারিয়েন্টের স্প্রেড করার ক্ষমতা থাকলেও তবে তার থেকে মৃত্যুর ঝুঁকি বা গুরুতর অসুস্থ হওয়ার ঝুঁকি অনেকটাই কম। মূলত জ্বর, সর্দি, কাশি বা নিঃশ্বাসের সমস্যা নিয়ে আগত রোগীদের টেস্ট করা হলে বহু ক্ষেত্রে করোনা পজিটিভ বেরোচ্ছে। কিছুদিন আইসোলেশনে থাকার পর তারা সুস্থ হয়ে উঠছেন খুব তাড়াতাড়ি। চিকিৎসকেরা জানাচ্ছেন, প্যানিক হওয়ার প্রয়োজন নেই, তবে করোনা বিধি অর্থাৎ হাত ধোয়া, স্যানিটাইজার ব্যবহার করা, মাস্ক পরা, এগুলি মেনে চলার পরামর্শ দিচ্ছেন তারা। সবশেষে জানিয়ে রাখি, যে হারে সংক্রমণ বাড়ছে তাতে হয়তো এই প্রতিবেদন সম্প্রচার হওয়ার আগেই পরিবর্তন হয়ে যেতে পারে দেশ ও পশ্চিমবঙ্গের সংক্রমিতের সংখ্যা। Chandan Sengupta, the report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।